Hello my dear student, welcome to my channel. আগের ভিডিওতে আমরা বনভোজন কবিতাটি পড়েছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি একবার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারো, ঠিক আছে? কবিতাটা আমাদের আগের দিনে পড়া হয়েছে, তাই আজকে আমি আর এই ভিডিওতে কবিতাটি পড়ছি না। কবিতাটির হাতে কলমে যে প্রশ্নগুলো আছে এর উত্তরগুলো আজকে আমরা করব। চলো তাহলে করতে থাকি, শুরু করি। ১ নম্বর প্রশ্ন, গোলাম মোস্তফা কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর, অধুনা বাংলাদেশের অন্তর্গত ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে। ২ নম্বর প্রশ্ন, তার দুটি কবিতা বইয়ের নাম লেখো। উত্তরে তোমরা বলবে ভাঙা বুক এবং সাহারা। আচ্ছা, এবার তিনের দাগ, একটি বাক্যে উত্তর দাও। ৩-এর ১, কবিতাটিতে কারা খেলতে এসেছিল? উত্তরে তোমরা বলবে নুরু, পুষি, আয়েশা, শফি খেলতে এসেছিল। ৩-এর ২, বাগিচা শব্দের অর্থ কি? উত্তর, বাগিচা শব্দের অর্থ বাগান। ৩-এর ৩, রান্নার জন্য তারা কি কি সঙ্গে এনেছিল? উত্তর, রঙিন খুঁড়ি, ছোট্ট বটি এবং ছুরি। ৩-এর ৪, কবিতায় কে মিছিমিছি গিন্নি সেজেছিল? উত্তর তোমরা বলবে কবিতায় মিছিমিছি গিন্নি সেজেছিল নুরু। ৩-এর ৫, মিছিমিছি কি কি খাবার রাঁধা হয়েছিল? উত্তর, ধুলোবালির কোরমা পোলাও এবং কাদার পিঠে। ৩-এর ৬, কবিতায় ওদের খেলার মাঝে কে এসে পড়েছিল? উত্তর, কবিতায় ওদের খেলার মাঝে লেখক এসে পড়েছিল। আচ্ছা, এবার ৪-এর দাগ, যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। ৪-এর ১, কবিতাটিতে ৪, ৩ না ৫টি মেয়ের কথা বলা হয়েছে? উত্তর হবে ৪টি মেয়ের কথা বলা হয়েছে। ৪-এর ২, বিনা আগুন না জল না কাদা দিয়েই তাদের হচ্ছে সবার রাধা? উত্তর হবে আগুন, বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে সবার রাধা। আচ্ছা, ৪-এর ৩, আম, জাম না চা বাগিচার তলায় যেন তারা হেসেছে? উত্তর, আম বাগিচার তলায় যেন তারা হেসেছে।
আচ্ছা, পাঁচের দাগ, শব্দ ঝুড়ি থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। দেখো পাশে একটা শব্দ ঝুড়ি দিয়েছে, এর থেকে শব্দ বেছে নিয়ে আমাদের শূন্যস্থানে বসাতে হবে। কি বলছে? পাঁচের এক, ড্যাশ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। তাহলে ড্যাশে তোমরা লিখবে উত্তর বসেক। বসেক মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। পাঁচের দুই, নারিকেলের মালার ড্যাশ কেউ এনেছে দুটি। ড্যাশে তোমরা লিখবে হাঁড়ি। নারিকেলের মালার হাঁড়ি কেউ এনেছে দুটি। আচ্ছা, পাঁচের তিন, কেউ এনেছে ছোট্ট বটি, কেউ এনেছে ড্যাশ। ড্যাশে তোমরা লিখবে ছুরি। পাঁচের চার, বসে গেছে সবাই আজি ড্যাশ আয়োজনে। ড্যাশে তোমরা লিখবে বিপুল আয়োজনে। আচ্ছা, পাঁচের পাঁচ, এমন সময় হঠাৎ ড্যাশ পড়েছি যেই এসে। এই ড্যাশে উত্তর তোমরা লিখবে আমি। এমন সময় হঠাৎ আমি পড়েছি যেই এসে। ঠিক আছে। আচ্ছা, এবার ছয়ের দাগ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। নুন, নুনের সঙ্গে মেলাবে তোমরা খ স্তম্ভে লবণ। ধোঁয়া, ধূম, বিপুল, বড়, আগুন, অগ্নি, ঘুম, নিদ্রা, বাগিচা, বাগান। ঠিক আছে। আচ্ছা, এবার সাতের দাগ, নিচের বর্ণগুলি যোগ করে শব্দ তৈরি করো। দেখো এই বর্ণগুলি সব বিশ্লেষণ করে দেওয়া আছে, এগুলি যোগ করে শব্দ তৈরি করতে হবে। প্রথমটা হবে সবাই, তারপরেরটা রাঁধুনি, তারপরেরটা বাগিচা, তারপরেরটা হবে ব্যস্ত, তারপরেরটা দুষ্টু। আচ্ছা, এবার আটের দাগ, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটা সাজিয়ে হবে নারিকেল, তারপর বনভোজন, পরেরটা অকারণে, তারপরেরটা হবে আয়োজন, তারপরেরটা হবে নিমন্ত্রণ।
নয়ের দাগ, বর্ণ বিশ্লেষণ করো। গিন্নি, গিন্নিকে বর্ণ বিশ্লেষণ করলে হবে গ যোগ হস্যই যোগ দন্তান্ন যোগ অ যোগ দন্তান্ন যোগ অ যোগ হস্যই। পরেরটা আঁচল, আঁচলকে বর্ণ বিশ্লেষণ করলে হবে আয় চন্দ্রবিন্দু যোগ চ যোগ অ যোগ ল, আঁচল। এবার পরেরটা নিমন্ত্রণ, দন্তান্ন যোগ হস্যই যোগ ম যোগ অ যোগ দন্তান্ন যোগ ত যোগ র যোগ অ যোগ মধ্যাহ্ন যোগ অ। আচ্ছা, তারপরেরটা কোরমা, ক
ক যোগ ও যোগ র যোগ অ যোগ ম যোগ আ, কোরমা।
তারপরেরটা রঙিন, র যোগ ওঙা যোগ হস্যই যোগ দন্তান্ন যোগ অ। ঠিক আছে। আচ্ছা, এবার দশের দাগ, কবিতাটিতে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ লেখো, যেমন ধুম ঘুম, এইরকম মিল শব্দ চলো আমরা পাঁচ জোড়া লিখে ফেলি। হাত ভাত, রাধা কাদা, নুন খুন, নুরু শুরু, পিঠে মিঠে। ঠিক আছে। আচ্ছা, এবার 11 দাগ, কবিতায় ধুলোবালি দিয়ে কোরমা পোলাও ও কাদা দিয়ে পিঠে তৈরির কথা বলা হয়েছে। মিছিমিছি রান্না বান্না খেলায় আর কি কি রান্না ধুলোবালি কাদা দিয়ে তৈরি করতে পারো লিখে জানাও। কি কি পারো সেটা তোমরা তোমাদের নিজের ভাষায় লিখবে। এবার 12 দাগ, বাক্য রচনা করো। বনভোজন, বনভোজন দিয়ে বাক্য রচনা হবে। বনভোজন করতে আমার ভালো লাগে। পরেরটা মিছিমিছি, মিছিমিছি দিয়ে বাক্য রচনা, মেয়েটি মিছিমিছি রান্না করছে।
তারপরেরটা বাগিচা। বাগিচা দিয়ে বাক্য রচনা, আমাদের একটি বড় বাগিচা আছে। আঁচল। আঁচল দিয়ে বাক্য রচনা, শিশুটি তার মায়ের আঁচল ধরে দাঁড়িয়ে আছে। তারপরেরটা ছুরি। ছুরি দিয়ে বাক্য রচনা, ছুরি দিয়ে আমরা অনেক জিনিস কাটাকাটি করি। পরেরটা নিমন্ত্রণ। মামার বাড়িতে আজ আমাদের নিমন্ত্রণ আছে।